হুগলি জেলার শেওড়াফুলি থেকে 2017 সাল থেকে পরিবেশ রক্ষার্থে পৃথিবীর মধ্যে প্রথম 3 মাস চারা গাছ বাঁচাতেই হবে এই ধরনের প্রতিযোগিতা করে আসছে, যা আজ আন্তর্জাতিক স্তরে চলে গেছে। বাংলাদেশ থেকেও সন্ন্যাসীরা আসছেন এবং গাছ নিয়ে যাচ্ছেন, প্রতিযোগিতার ফর্ম নিয়ে গিয়ে উৎসাহিত বোধ করছেন। পরিচালনায় বিশ্ববন্ধু সোসাইটি। তাদের ভাবনা, তাদের চিন্তা, তাদের পরিকল্পনা আজ আন্তর্জাতিক মানে উঠে গেল। পৃথিবীর মধ্যে একমাত্র এই সংগঠনই পরিবেশ রক্ষার্থে সকল স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব, ব্যক্তি উদ্যোগকে উৎসাহিত করার জন্য এই প্রতিযোগিতা। এর আগে কারো ভাবনাতেই ছিল না এই ধরনের প্রতিযোগিতার মাধ্যমে পরিবেশ রক্ষার্থে যে কাজ আমরা করছি তা আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। এই কথা শোনার পরেই বাংলাদেশ থেকে ইস্কনের সন্ন্যাসী উদ্বুদ্ধ হয়ে আসেন শেওড়াফুলিতে। এর আগে 2023 সালে তৃতীয় স্থান পেয়েছিল সারা বাংলার প্রতিযোগিতায় পুরুলিয়ার আনন্দমার্গের গুরুকুল ইউনিট। সন্ন্যাসীরা গাছ নিয়ে গেছেন।
সারা বছরই আমরা 3 মাস গাছ বাঁচালেই ব্যাচ পাওয়া হবে এবং সংখ্যাধিক্য বিচারে বেশি সংখ্যক ইস্কন সহ ভারত সেবা সংঘ, রামকৃষ্ণ মিশন বা যে কোনো ক্লাব প্রতিষ্ঠান যদি এই গাছ তারা রোপণ করে 3 মাস বাঁচাতে পারে, সংখ্যাধিক্য হিসাবে ফার্স্ট থেকে দশম স্থান পর্যন্ত পুরস্কার আছে। সেই হিসাবে ইস্কন থেকে মহারাজ মাননীয় গোবিন্দ দাস পরীক্ষিত, উনি আমার বাড়িতে এসছেন। আমি ধন্য ওনার হাতে এই প্রতিযোগিতা। পৃথিবীর মধ্যে প্রথম আমরা প্রতিযোগিতা শুরু করেছি অষ্টম বর্ষে, ওনার হাতে তুলে দিলাম। এবং ইস্কন থেকে তার ইউনিট বাংলাদেশ থেকে উনি এসছেন, বলতে ভুলে গেছি, উনি বাংলাদেশের আশ্রমে ইনচার্জ। সেই বাংলাদেশের এই ফর্ম প্রতিযোগিতার জন্য আমি তুলে দিলাম তার হাতে। তিনি উদ্যোগ নিয়ে ওই এলাকায় ছড়িয়ে দিক যে প্রকৃতির বাঁচাতে, প্রকৃতির পরিবেশ রক্ষার্থে যেন আমরা সবাই মিলে একসাথে চলতে পারি। পরিবেশ বাঁচলে জীব জগৎ মানুষ সবাই বাঁচবে। ওনার হাতে তাই একটি গাছ তুলে দিলাম। সারা বছরই আমাদের অনুষ্ঠান থাকে, আমরা এইভাবে এনকারেজ করি। আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আসলে গাছ যে কত উপকারী, যে গাছ যে আমাদেরকে অক্সিজেন দিচ্ছে এবং বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড শোষণ করছে, এটা আমাদের জন্য অনেক উপকারী।
আর যেখানে আমরা অক্সিজেন পাবো সেখানে আমাদের রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত থাকবো। আর যেখানে অক্সিজেন কম সেখানে রোগ ব্যাধি বাসা বাঁধে এবং শারীরিক নানা প্রবলেম দেখা দেয়। যারা বিশেষ করে ন্যাচারাল পরিবেশে এবং গাছপালা পরিবেশে যেখানে সমন্বিত লোকজন বসবাস করে তারা নীরোগ থাকে, এবং তাদের রোগ ব্যাধি খুবই কম হয়। তো অতএব আমি সকলকে অনুরোধ করব, আপনারা আপনাদের বাড়ি রাস্তাঘাটে গাছ লাগান এবং সেই গাছের সাথে যত্ন নিন এবং পরিবেশ রক্ষা করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আচ্ছা, আর একটি লাস্ট প্রশ্ন করছি যে মহারাজ দাদা, যে এই 3 মাস গাছ বাঁচাতে পারলেই আমরা ব্যাচ দিচ্ছি বিশ্ববন্ধু সোসাইটি, নতুন এনজিও, এ ব্যাপারে আমরা কি সঠিক পথে আছি? এবং
অবশ্যই, কারণ এই মানুষকে কিছু উদ্বুদ্ধ করার জন্য কিছু পুরস্কৃত করলে তারা উৎসাহিত হবে। তো যেটা করতেছেন এটা খুব ভালো। এর পাশাপাশি তাদেরকে কৃষ্ণ ভক্তির বীজও বপন করতে হবে। সেই সাথে সাথে সবাই যাতে আধ্যাত্মিক চেতনা থাকে, হ্যাঁ, এবং আধ্যাত্মিক চেতনা অনুযায়ী যাতে তার পরিবেশটাকে সুন্দর করতে পারে, তাহলে উভয় দিকে আমরা লাভবান হব।
অনেক অনেক হরে কৃষ্ণ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হরে কৃষ্ণ।